আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবার চলে আসছি নাটোর জেলা ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। তো আজকে আমরা আবারও সেই চিরচেনা মুখ সাব্বির ভাইয়ের আজকে আলহামদুলিল্লাহ সাব্বির ভাইয়ের কালেকশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
ভাই ভালো আছেন?
তো আজকে দেখছি সাব্বির ভাই অনেকগুলো রং বেরঙের সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা নিয়ে আসছে। তো দেখি একে একে তাদের সম্পর্কে আপনাদের কাছে উপস্থাপন করব। সাব্বির ভাই, এই কালো সুন্দর একটি বাচ্চা, খাসির বাচ্চা, কেমন বয়স যাচ্ছে?
জি ভাই। হ্যাঁ, এটা আপনার হরিয়ানা খাসির বাচ্চা। জি ভাই, এটা সাড়ে চার মাস বয়স।
কেমন বয়স যাচ্ছে? সাড়ে চার মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। কথা বলার জায়গা আছে?
হ্যাঁ, অপশন আছে ভাই।
আর দেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর সুযোগ আছে?
এটা পৌঁছানোর দায়িত্ব আমার ভাই।
ওকে।
ভাই এটা আপনার শিরোহী মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? এটা কেমন বয়স?
এটা আপনার তিন মাস বয়স।
তিন মাস। এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এটা হিটে আসতে আরো কতদিন সময় লাগতে পারে?
এটা আপনি মোটামুটি এখন চার মাসের মতো সময়।
চার মাস সময় লাগবে। ভাইয়া, এটা কি বাচ্চা?
ভাই এটা আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা।
অনেক সুন্দর একটি কালার, সুন্দর গেট আপ।
সেই বাচ্চাটা প্রিন্টটা দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কতদিন বয়স যাচ্ছে?
এটা তিন মাস বয়স ভাই, তিন মাস।
তিন মাস। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আঠারো হাজার পাঁচশো। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে ভাই।
ওকে ভাইয়া, এটা কি বাচ্চা?
এটা আপনার বিটল মেয়ে বাচ্চা ভাই।
বিটল মেয়ে বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস। তো এটা কত দাম চালেন?
এটা বাইশ হাজার টাকা চা দাম ভাই।
বাইশ হাজার। তো দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার অপশন আছে।
দর্শক, এরকম ভালো মানের বাচ্চাগুলো যদি নিতে চান তাহলে মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, খাসি বাচ্চা, পাঠা বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া সাব্বির ভাই নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন।
সেই বাচ্চা মেয়ে বাচ্চা বলতে না, খাসির মতো চেহারা।
সাব্বির ভাই, ভাই এটা কি বাচ্চা?
বাঘা তোতা মেয়ে, বাঘা তোতা মেয়ে বাচ্চা।
বাঘাতুরামের অনেক ভালো সাইজের ভাই। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার মোটামুটি চব্বিশ হাজার টাকা চা দাম, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। কথা বলার জায়গা আছে তো?
হ্যাঁ, আমার সব বাচ্চা বাচ্চাতেই আমার চা দাম।
প্রতিটা বাচ্চাদের কথা বলার জায়গা আছে। তো ভাইয়া, এই বাচ্চাটির বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার সাড়ে চার মাস ভাই,
তো এটা হিটে আসতে আরো কত সময় লাগতে পারে?
তিন মাসের মতো সময় আছে।
তিন মাস। তারপরে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে এটাকে ব্রিডিং করাই তাহলে কেমন রেজাল্ট?
তাহলে ওই হান্ড্রেড বাচ্চাই বেরোবে।
হান্ড্রেড বাচ্চা বের হবে। যেহেতু এই বাচ্চাটা দেখেন দর্শক, অনেক ভালো পার্সেন্ট, গলার ঝুল, মা, মুখ, কান সবকিছু ভালো আছে।
পার্সেন্টেজ মাও ভালো, মাও ভালো, বাপও ভালো, তাহলে বাচ্চা তো ভালো হবে।
তো আপনারা যদি এরকম ধরনের বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই ফোন দিতে পারেন সাব্বির ভাইয়ের নাম্বারে। তারপরে এদিকে কি আছে দর্শক, এরকম ধরনের এরকম ধরনের ভালো মানের ভালো সাইজের বাচ্চাগুলো যদি আপনারা ক্রয় করতে চান, সাব্বির ভাই তারপরে এই যে এই সাইডে আছে অনেক ভালো ভালো বাচ্চা, সবগুলোর তো জাতের তথ্য আসলে এভাবে দেওয়া সম্ভব না, সবগুলো তথ্য দেওয়া একটা কঠিন ব্যাপার।
আমার ভাই, বুঝতে পারছেন, কিন্তু হাটে মনে করেন অনেক মানে গরম, দেখানো সম্ভব না। হ্যাঁ।
তো যাই হোক, এরকম ধরনের ভালো মানের যে বাচ্চাগুলো আছে আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে সাব্বির ভাইয়ের নম্বর, যোগাযোগ করে আপনারা যে কোনো সময় বাচ্চা দেখতেও পারবেন, ক্রয় করতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন নাটোরে চলে এসে শাঁখারিপাড়া সাব্বির ভাইয়ের এলাকায় যদি যোগাযোগ দেখে নিজ চোখে দেখেও নিতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা দেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারির মাধ্যমে বাচ্চা ক্রয় করতে পারেন। তো দর্শক, আজকে এই নাটোর জেলা থেকে ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।